أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ أعوذ আবার বলে أعوذ أعوذ بالله بالله من الشيطان من الشيطان من الشيطان জিহ্বার গোড়া উঁচু হয়ে যাবে, মোটা হবে। ত ইস্তিআলা সবচেয়ে বেশি মোটা। ত ঠোঁট গোল হবে না, ঠোঁট গোল হবে কয় জায়গায়? কোথায় কোথায়? ওয়াও আর পেশ। সুতরাং মিনাশ শাইতান না, ত স্বাভাবিক থেকে খুলে যাওয়া। মোটা হরফগুলোর কাজ কি? ঠোঁট স্বাভাবিক থেকে খুলে যাওয়া। যেমন আমার ঠোঁটটা এরকম, এখান থেকে খুলে যাবে। ত দেখেন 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 স আচ্ছা বলুক, সমস্যা নেই। ব যারা বলতেছে এরা দেখে না, সমস্যা এই জায়গাটাই। হ্যাঁ, ব স আরে আল্লাহর অলিক দেখেন, এই যে ঠোঁট স্বাভাবিক, স্বাভাবিক না? স এই ব ত ব শুধু খুলে যাওয়া, স ব এইরকম ভাবে না। দেখছেন? দেখবো ডান দিকে ঠিক আছে না বাম দিকে, এই মাঝখানে ফাঁকাটা হয় না। أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. রহমানির রহিম। হামস খোয়া ইস্তিফাল ইসমাত, হায়ের বাতাস একদম ক্লিয়ার, এটা স্পষ্ট করতে হবে। ডান দিকে ঠিক আছে না বাম দিকে দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার বলি, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার দুইটা আমি বলবো, তারপর আপনারা বলবেন, ঠিক আছে? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। أيحسب أن لم يره أحد. ألم نجعل له عينين. ألم, আবার বলে, আলাম মিম তাওয়াসসুত, আওয়াজ অল্প পরিমাণ চালু। দেখেন আলাম আলাম হামজা বিত্তাহকিক, জাহার সাথে ইস্তিফাদে ইসমাত, বাতাস বন্ধ আওয়াজ বন্ধ, ঝটকার সাথে ঠাস করে আলাম। ডান ওয়ালারা বলেন, বাম ওয়ালারা বলেন, বাম দিকে আওয়াজ বেশি, আলহামদুলিল্লাহ। ডান ওয়ালারা ফেল। আলাম আলাম নাজআল লাহু নাজআল লাহু নাজআল লাহু নাজআল লাহু। এই কলকলার নাম কি? নাজআল লাহু। জিমে কলকলা না? এই কলকলার নাম কি? আওয়াজ দিয়ে বলতে হবে। দাইফ, কওয়ি, আকওয়া কোনটা? দাইফ কাকে বলে? কাওয়ি। হ্যাঁ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলা সবই তো ধাক্কা, ভুলে গেছো। দাইফ বলা হয় ওয়াকফ ছাড়া কলকলা। আমরা কলকলা তিন প্রকার পড়েছিলাম। কলকলা তিন প্রকার, আকওয়া, কওয়ি, দাইফ। ওয়াকফ ছাড়া কলকলা দাইফ, ওয়াকফ ওয়ালা সাকিন কওয়ি, ওয়াকফ ওয়ালা তাশদীদ আকওয়া। কি পড়া হয় নাই? জি সবাই বলে না, তার মানে দুই একজন বাকি আছে। হ্যাঁ, কার কার মুখস্থ নাই হাত তোলেন তো, তাহলে হাত দেখলে বুঝবো মুখস্থ নাই কার কার। অনেকেই শরমে হাত তুলতেছে না। হ্যাঁ, নাজরাওয়ালারা সবাই হাত তুলছে। আচ্ছা আমি একবার পড়াই, তারপর আপনারা মুখস্থ করে ফেলবেন, ঠিক আছে? কলকলা তিন প্রকার, আকওয়া, কওয়ি, দাঈফ। ওয়াকফ ছাড়া কলকলা দাঈফ। আপনারা খাতায় লেখেন নাই? যখন পড়িয়েছিলাম তখন খাতায় লেখেন নাই? খাতাই নাই, লেখবো কি? কতগুলা মুরগি হয়েছিল, এই জন্যই তো কোনো গুরুত্ব নেই খাতার। কত গুরুত্বপূর্ণ আলোচনা। ওয়াকফ ছাড়া কলকলা দাঈফ, ওয়াকফ ওয়ালা সাকিন কওয়ি, ওয়াকফ ওয়ালা তাশদীদ আকওয়া।
এই পড়াই নাই, মুখস্থ আছে? আগামী সপ্তাহে আমি হেফজখানাওয়ালাদেরকে বিশেষভাবে ধরবো। তো দাইফ আদায় কেমনে করব? ধাক্কা দিয়া না, হালকা ধাক্কা। বিষয়টা কি? হালকা ধাক্কা। দাইফ বলে না, হালকা ধাক্কা। দাইফ কওয়ি ধরে ছেড়ে দেব, দাইফ কওয়ি ধরে ছেড়ে দেব, আকওয়া ধরে রেখে, এইটা মনে আছে, ধরে রেখে ছেড়ে দেবো, এটা মনে আছে। ধরেন আইরি পেরেশানি। তো দাইফ কি? হালকা, এমনি না, হালকা ধাক্কা। এটা তো জোরে ধাক্কা হয়ে গেল, এটা আকওয়া হয়ে গেছে। হালকা ধাক্কা। নেজে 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 নেজে, বুঝতে পারছেন? নেজে আলাম নাজআল লাহু নাজআল নাজে, কেমন যেন হয় নাই হয় নাই লাগে, ঠিক না? ঠিক এটাকেই বলে দাইফ। আর ধরে ছেড়ে দেব ওয়াকফওয়ালা সাকিন। ওয়াস-সামাই যাতিল বুরুজ, ধরলাম বুরুজ, ধরে ছেড়ে দিলাম। এমন না বুরুজ না, এটা দাইফ। বুরুজ না, বুরুজ, বুঝছেন? আর ধরে রেখে ছেড়ে দিলাম কি আকওয়া। কেমন? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, এত জোরে না, বা কি বাবু না। আসলে বলতে পারে, কারণ আমাদের দেশে একটা ভুল প্রচলন আছে, আকওয়া বড় শক্তিশালী, সবচেয়ে শক্তিশালী। তো যারা পড়ায় অনেক কারি সাহেব আছে, এরা মনে করে শক্তিশালী তো এটার মধ্যে শক্তি না দেয় তাহলে হবে? হ্যাঁ, ও মনে করে যে মানে ধম করে ছাড়তে পারলে কি এটা শক্তি না, এটা সিস্টেমই না, এটা ভুল। তোমরা কোনো কারি সাহেবের তেলাওয়াতের মধ্যে এমনি শুনছো? হুসারি তেলাওয়াত ছাড়া হয় না মাঝে মধ্যে? নাজরায় তো ছাড়া হয়েছে এক সময়। হ্যাঁ, এই দেখবা এত ধম করে তার ছাড়ে না। যালিকাল ইয়াউমুল হাক্ক, এই যে অটাকে আমরা করি কি আকওয়া, শক্তিশালী, অনেক অনেক কিছু করতে হবে। তা আমরা করি কি যালিকাল ইয়াউমুল হাক্ক, হ্যাঁ ডাইরেক্ট জবর বানায় দিই, অথচ জবরই হবে না। এটা কি জবর? ওয়াকফ হয়ে গেছে না? বুঝেন নাই মনে হয়। ওয়াকফ হইলে কি জবরের উচ্চারণ হবে? তো কি করতে হবে? জবরের দিকে ঝুঁকবে। কি করতে হবে? জবরের তিন ভাগের এক ভাগ উচ্চারণ হবে। এলো দুই কথা, দুই কথা একই কথা। জবরের দিকে ঝুঁকবে অথবা জবরের তিন ভাগের এক ভাগ। এই আলোচনা করিনি আমি, করতেছি মানে করি নাই, আল্লাহই জানে। আমাদেরকে আমি তাকাই সবাই এমনি হইলে তো ভালোই, মাশাআল্লাহ। কি এমন পর্যন্ত আমার ক্লাস বন্ধ হবে না, সারা জীবন আমি মশক করাই যাবো। আপনি খালি বলবেন, আমি আর মশক করাবো না। বেহুদা। এদিকে দেখেন তো, যালিকাল ইয়াউমুল হক, এই যে ধরে ধরে রেখে দিলাম, হক হক, হালকা একটু ছেড়ে দেওয়া। বুঝে আসছে? হ্যাঁ, কলকলা বুঝছেন? আলাম নাজআল লাহু আইনাইন, জোরে। আবার বলি, আলাম নাজআল লাহু আইনাইন। আরেকটা ছোট্ট ভুল হয়, শোনেন। আলাম নাজআল লাহু আইনাইন, কি ভুল গেছে? না, লাউ ও হাই ভুল গেছে। লাহু স্পষ্ট হবে। তা আমরা অনেকে করি কি, লাহুকে লাহু লাহু উ উ কি জিনিস। আলাম নাজআল লাহু আইনাইন। ডানওয়ালারা বলেন, বামওয়ালারা বলেন, ডানওয়ালারা বলেন। আয়না উপরে, আয়না উপরে, আয়নার নিচে না, আয়না এখানে থাকবে। আলাম নাজআল লাহু আইনাইন ওয়ালিসানান ওয়া শাফাতাইন।
ولسانا وشفتين. ওয়ালিসা নাওয়া নাওয়া, একসাথে ওয়াও হবে, একই সাথে গুন্না হবে। গুন্না আর ওয়াও একসাথে আদায় হবে। এদিকে কালো পাঞ্জাবিওয়ালারা, এদিকে অন্যদিকে মন কেন? তিনজন একসাথে বসছে, মাশাআল্লাহ। ট্রিপল ব্ল্যাক স্যুট হয়েছে না ইংলিশটা? Triple black suit. এদিকে ওয়ালিসা নাওয়া, ওয়াও এবং গুন্না একসাথে আদায় হবে, বুঝে আসছে? ওয়ালিসানাও ওয়া শাফাতাইন। ওয়ালিসানাও ওয়া শাফাতাইন। ওয়াহাদাইনাহু নাজদাইন। ওয়াহাদাইনাহু নাজদাইন। পারবো? ألم نجعل له عينين ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين। পারবো?